ব্রেকিং নিউজ is, বাংলাদেশের সেনা অফিসারদের আপনার এই কিসে এই এই বেসামরিক আদালতে হাজির করে বিচারের ব্যবস্থা করার জন্য জাতি ইউনাইটেড নেশনস যে যে হিউম্যান রাইটস কাউন্সিল, তারা সেটা আবেদন জানিয়েছে, অনুরোধ করেছে এবং বিবৃতি দিয়েছে। এটা একটা গেম চেঞ্জিং ব্যাপার। সুতরাং বলতে বাধা নেই, ওনাদের স্থান বাংলাদেশের আর সেনাবাহিনী বা সেনা হেফাজতে হবে না, বাংলাদেশের যে কোনো এক কারাগারে অনতিবিলম্বে হতে যাচ্ছে, এটা অলমোস্ট নিশ্চিত। আর কেননা মনে রাখবেন, তাদের এই রেপুটেশনসটা বাংলাদেশের সেনাবাহিনীর, বাংলাদেশ আর্মির ফিউচার বিভিন্ন দেশে, বিশেষ করে পিস কিপিং মিশনে মারাত্মক প্রভাব ফেলবে বলে মনে করি না, ফেলবে, এটা প্রায় নিশ্চিত। এখানে নেগেটিভ হলো, প্রথম কথা হলো এরা খুন, গুম এবং মানবতা বিরোধী অপরাধ, মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অপরাধে অলরেডি আর্মি অফিসার যারা ছিলেন র্যাবে, তারা এখানে জড়িত হয়েছেন, তারা জড়িত। সেকেন্ড থিং, আর্মি সরাসরি মানুষ হত্যা করেছে, মানে সরি আপনার খুন গুমের সাথে জড়িত ছিল তারা, সুতরাং তারা তারা কোনো অবস্থাতেই এখান থেকে পার পাচ্ছেন না। তবে একটা জায়গাতে যদি ইউনাইটেড নেশনস কোনোভাবে কাভার করতে পারে যে না, বিচার করেছে বাংলাদেশের সরকার, এদেরকে আইনের আওতায় এনেছে এনেছে যারা অপরাধী ছিল, তারপরেও যে কালিমা সেনাবাহিনীর মানে মানে লাগলো চরিত্রে, it's not going going away for I mean I mean sooner, it's gonna last long for long time, এটা আমি আপনাদেরকে বলতে পারি। এবং এই যে সেনাবাহিনীর অফিসার যারা আছেন, সেনাবাহিনীর পরিবারের মানুষ যারা আছেন, আপনাদের আমরা বলতে চাই, আপনারা এই ফেসিস্ট গভর্নমেন্টকে এই খুন গুমের সাথে জড়িত থেকে আপনারা কি করেছেন? দেশকে তো ডুবাইছেন, সেনাবাহিনীর, বাংলাদেশের মতো সেনাবাহিনীর ভবিষ্যৎটাকে ডুবাইয়া ফেলছেন আপনারা। বিশেষ করে প্রতিবারই প্রশ্ন উঠবে, খুন গুমের সাথে জড়িত থাকা মানে একটা বাহিনীর লোক কিভাবে শান্তি রক্ষা মিশনে থাকতে পারে? It is a very credible issue, credible point, এবং এটা সেনাবাহিনীতে উঠবেই উঠবে প্রতিনিয়ত। আমি আপনাদেরকে I can bet on that, এটা উঠবে, কারণ এরা জড়িত, র্যাবের এরা। আপনারা জানেন জাতিসংঘ থেকে পিস কিপিং মিশন থেকে পুলিশের ইউনিট, বাংলাদেশি পুলিশের ইউনিটকে তারা প্রত্যাহার করেছেন, দেশে নিয়েছেন। This is another bad news for Bangladesh. আজকের খবর, if this খবর is this news is true, আমি আবার বলছি, এটা আমি একটা সোর্স থেকে জানছি এখন আমি, এবং খবরে আসছে ন্যাশনাল জাতীয় পত্রিকাতে। এখন যদি এইটা সত্য না হয় আমি জানি না, কিন্তু তাদের খবর যদি সত্য হয়, this is another bad news. বাংলাদেশের পুলিশের বিশেষ ইউনিটকে জাতিসংঘের পিস কিপিং মিশন থেকে সরিয়ে প্রত্যাহার করা হয়েছে, ব্যাড নিউজ পুলিশের, কারণ পুলিশ সবচেয়ে বেশি অনিয়মে। এবং এই পুলিশের বাহিনী যারা আছেন, আপনাদের উদ্দেশ্য বলছি, দেখেন আপনারা আপনারা পুলিশের সুনাম তো ক্ষুণ্ণ করলেনই, আপনাদের ব্রেড এন্ড বাটার যে এই সুযোগ সুবিধা ছিল চৌকস অফিসারদের, সেটাও আপনারা ধ্বংস করে দিলেন এখানে আসার পরে। এবং এখন আর্মি আমাদের বাকি, অর্থাৎ শেখ হাসিনা তার মনের মাধুরী মিশিয়ে আর ভারতীয়রা আমাদের দেশটার প্রত্যেকটা বাহিনীকে আন্তর্জাতিকভাবে তাদের রেপুটেশনস ধ্বংস করে দিয়ে চলে গেল। খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক। এগুলো আপনাদেরকে দুঃখ যদি না দেয়, কষ্ট যদি না দেয়, তাহলে আপনি বাংলাদেশি কিনা এটা আমার মানে আপনার মানে অন্তত বাংলাদেশ নিয়ে কনসার্ন কিনা এটা বলা উচিত হবে এখানে, এটা কিনা এটা আমার প্রশ্ন। আমি আপনার এই এই আমি তুললাম এখানে, অন্ততকে বাংলাদেশি বলবো না, অনেকে বাংলাদেশ নিয়ে বোধ করে না, বিদেশে থাকে আমাদের মতো, কিন্তু অনেকে আছে বাংলাদেশের কোনো কিছু খারাপ কিছু হলে they feel concern, right? But এটা না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি, that's what it is. So sad, so bad, bad news for Bangladesh, both sides. Good news একটা, সেটা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদেরকে নিয়ে টালবাহানা করার সুযোগ শেষ করে দিয়েছে জাতিসংঘ, পথ বন্ধ করে দিয়েছে। এই পথ এর বাহিরে বাংলাদেশ সেনাবাহিনীর, বিশেষ করে সেনাবাহিনীর প্রধান যেতে পারবেন না, মোটামুটি আমি নিশ্চিত করে বলতে পারি, কারণ এটা অগ্রাহ্য করার এই দুঃসাহস বা স্পর্ধা কেউ দেখাবে বলে আমার কাছে মনে হচ্ছে না, ladies and gentlemen. Second thing, পুলিশের জন্য ব্যাড নিউজ। অর্থাৎ শেখ হাসিনা কি কি ধ্বংস করে গেছে, একটা জাতিকে ধ্বংস করে গেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে তার নিজের ইচ্ছা মতো। আর এখন উনি হুমকি দিচ্ছে আবার আসবে, এসে বাকি যারা রয়ে গেছেন সেটা শেষ করবে, ধ্বংস করে জবাই করবে, মানুষকে হত্যা করবে। এটাই তার প্ল্যান এবং this what exactly she is planning for right now. এবং এখানে যুক্ত হচ্ছেন আমাদের কিছু প্রবাসী এবং আমাদের কিছু বাংলাদেশি, এবার আমি সিলেটের মানুষ, সিলেটের কিছু সন্তান, যেগুলো খুবই দুঃখজনক, বিপদ এবং ভয়ঙ্কর বলে আমি মনে করি। দেখেন আপনারা আজকে যে পুলিশ প্রত্যাহার করলো, কেন করলো? Because খুনগুমের সাথে জড়িত থাকা একটি মাত্র কারণ। এটা না ডক্টর ইউনূসের ব্যর্থতা, নো নো নো। পুলিশ যে বাহিনী এটা থাকতে পারে না এইভাবে, এটা তারা নির্ধারণ করে, অ্যাসেস করে তারা বলছে পুলিশকে রাখা যাবে না। এতটা কালিমালিপ্ত হয়েছে পুলিশের মানে রেপুটেশন, that's why. এখন সেনাবাহিনীটা রয়ে গেছে, সেনাবাহিনীটা কোথায় যাবে, কিভাবে যাবে, we don't even know that. কারণ সেনাবাহিনী বিপর্যয়ের মুখে পড়তে পারে, এতটা বিপদগ্রস্ত। পাঁচজন যখন ওনাদেরকে মানে জাজমেন্ট দেওয়া হবে, কোর্টে হাজির করাবে, সারা বিশ্বে এটা ফলাও করে প্রচার করা হবে, সারা বিশ্বে নিশ্চিত করে বলতে পারেন আপনি। আল জাজিরাতে যাবে, টাইমসে যাবে, গার্ডিয়ানে যাবে, সব জায়গায় যাবে। তারপরে শুরু হবে বাংলাদেশের সেনাবাহিনীর, হয়তোবা এখানে সেনাবাহিনীর পতন, রেপুটেশনাল যে, অর্থাৎ রেপুটেশনাল যে ড্যামেজ যেটা, সেটা এখান থেকে শুরু হবে। নির্দ্বিধায় আমি বলতে পারি আপনাদেরকে, this is not a good sign, not a good not not a good news for Bangladesh, because একজন মানসিক বিকারাগ্রস্ত মানুষ রাষ্ট্র ক্ষমতায় থেকে কি ধ্বংস করে গেছে আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান, আপনি নিজ চোখে দেখা যান। কারণ এখান থেকেই যদি আপনি উপলব্ধি না করতে পারেন, ভবিষ্যতে যেন আর কোনো দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন না হয়, এটার জন্য আমাদের ভালো মানুষকে, সঠিক মানুষকে ভোট দিতে হবে, ফাইট করতে হবে ডেমোক্রেসি, রুল অফ ল এবং আইনের শাসনের জন্য। That's that this is what from me right now, ladies and gentlemen.